আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আইদামনি এইদিকে, আইদামনির মাথার চুল কোথায় কোথায়? তো আইদামনি সকাল সকাল গাছের কাঁঠাল দেখতেছে, কাঁঠাল দেখতেছে আইদামনি। এই যে আইদামনি দাদু বাড়িতে। মাশাআল্লাহ অনেক কাঁঠালই আছে গাছে। পাখিটা কি দেখি? আইদামনি কি দেখি? কাঁঠাল দেখি, কাঁঠাল। আইদামনি কাঁঠাল দেখতেছে মনোযোগ দিয়ে। এই যে আব্বা আর অন্তর আব্বু এখানে সকাল সকাল চা খাইতেছে। তো আমাদের শুরু হয় সকালটা চা দিয়ে,
বিশেষ করে চাহুরের চা তো অনেক স্বাদের চা, স্বাদের কালার দেয় কত।
অনেক তো যারা আপনারা অর্ডার করেন না অর্ডার করতে পারেন। অনেক ইয়াটা তো স্মেলটাও অনেক, গ্যারানটাও অনেক আসে, কালারটাও।
চাহুরের।
তো আমার শ্বশুরও পছন্দ করে এই চা পাতারটাই, আমার শাশুড়িও। তো এখানে আম্মাও চা খাইতেছে সকাল সকাল। তো আব্বা এসে খেয়ে গেছে। তো ভাবি এখানে ধান সিদ্ধ করতেছে। ভাবির মাশাআল্লাহ অনেক প্রথমেই ধান আসলো। তো গ্রামে এই জিনিসটা বেশি সুন্দর লাগে, ধান টান সিদ্ধ করন, ধান শুকান। এখানে আইদামনি, আইদামনি দাদুর কুলে, দাদুর কুলে গেছে, ভাবিও বসে আছে। এই যে দাদুমনির কুলে, দাদুমনির কুলে। আমার শাশুড়ি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কুলে নিচ্ছে। সকাল হইলে আইসা পরে আমার আইদারে দেখতে।
রুনারে তো দেখতে হবে না।
হ্যাঁ আইবো আইবো আম্মা আইবো আইদা।
ওই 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 ওই।
এথিনারে, এথিনার দাদু রুনা ডাকে।
রে
এই যে আইদা দাদুর দিকে তাকিয়ে আছে। তো আজকে আমার দুপুরে রান্না ঢেঁড়স দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। তো ঢেঁড়স কেটে নিছি, এখন বাস দিচ্ছি। তো আমি আবার আমাদের বাড়িতে চলে যাবো আজকে। তো পুরানার আব্বু বাড়িতে থাকবে, আইদামনিকে নিয়ে আমি যাব। তাই মশলা দিয়ে দিতেছি।
আমাদের দুপুরের খাবার রান্না করতেছে আম্মু।
তো প্রথমে মরিচ দিতেছি, আর একটু পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। আর এখানে এই বক্সটা আমার জন্য নিয়ে আসলো বাড়িতে রাখার জন্য।
হুম। শুধু কি আজকে কি ঢেঁড়স রান্না করবা?
তো আজকে আছে আরো তরকারি রয়ে গেছে অনেক তরকারি।
হ্যাঁ।
এই যে অনেক সুন্দরভাবে আমার ঢেঁড়সের তরকারিটা হয়ে গেছে বাটকি মাছ দিয়ে। তো চলে আসলো ক্যাফে নিয়ে, তো আমিও সেমাই রান্না করলাম, আমার ননদও চলে আসলো।
তো এদিকে আম্মু লাচ্চা সেমাই রান্না করলো, আর এই প্রথম আমার সাথে ক্যাফায়েত ভাই আসছে, তো আমরা একসাথে আসলাম আর কি নানু বাড়ি থেকে।
আমি বাদাম দিতেছি।
আর আম্মুর হাতের এই সেমাইটা ট্রাই করে যাব। অল্প অল্প সময়ের জন্য আসছি আয়দামণিকে দেখার জন্য।